মৌলভীবাজারের কমলগঞ্জে মাধবপুর চা বাগানের ভেতরে থাকা মাধবপুর লেক পর্যটকদের জন্য বন্ধ করে দিয়েছেন আন্দোলনরত চা শ্রমিকরা। গত ২০ অক্টোবর ২০২৪ থেকে বকেয়া মজুরির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন এনটিসির ফাঁড়ি বাগান সহ ১৬টি চা বাগানের শ্রমিকরা। আন্দোলনরত শ্রমিকরা জানান, তাদের প্রাপ্য মজুরি না পেলে কাজে যোগ দিবেন না তারা।
যে বাগানের যে প্রস্তুতি চলতেছে, এই চা পাতার
खालामदों।